হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx. আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিদিন education, computer, P A, P S I, W West Bengal tender, বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষাতে। আজকের বিষয় ভোটার কার্ড। ভোটার কার্ডে আপনার যদি কিছু ভুল হয়ে থাকে, কিছু ভুল থাকে, সংশোধন করতে চাইছেন বা আপডেট করতে চাইছেন বা correction করতে চাইছেন, কীভাবে আপনি correction করবেন বা আপডেট করবেন, আপনার বার্থ, জন্ম তারিখ হতে পারে, আপনার অ্যাড্রেস হতে পারে, আপনার বাবার নাম ভুল হতে পারে, এভরিথিং, যে কোনো কিছু আপনি চেঞ্জ কী করে করবেন এই ভিডিওটাই আমি আপনাকে সেটাই দেখাবো। তাই বলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর যদি তাও আপনার যদি কোনো কিছু কোশ্চেন থাকে বা কিছু জানার থাকে, এই ভিডিও শেষে গিয়ে কমেন্ট করুন অথবা আমার ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ওয়েবসাইট এনভিএসপি ডট ইন। প্রথমে এটাকে আপনি যদি রেজিস্ট্রেশন করা থাকে, প্রথমে যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, এই যেখানে রেজিস্ট্রেশন নিয়ে নিউ ইউজার। আর যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন করে আপনাকে ঢুকতে হবে। যেহেতু আপনার আমার রেজিস্ট্রেশন করা আছে, আমি এখানে লগ ইনে ক্লিক করে আপনাকে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করে আসার পর এই পেজটা আসবে। এই পেজটা আসার পর আপনি দেখুন এখানে বাঁ দিকে তিন নাম্বার লেখা আছে correction in personal details, এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এই পেজটা আসবে। এই পেজটা আসার পর যার আপনি voter card correction করবেন তার নাম্বারটা আপনি এখানে টাইপ করুন, ঠিক আছে। লগ ইন করার পর এই পেজটা আসবে। আসার পর আপনি ভাষাটা চেঞ্জ করে নিন। ভাষাটা চেঞ্জ করে নিয়ে আপনার এই পেজটা আসবে। এই পেজটা আসার পর প্রথম থেকেই আপনাকে চেঞ্জ করে ডিস্ট্রিক্ট আপনি এখানে দিয়ে দিন পূর্ব বর্ধমান, ঠিক আছে। অ্যাসেম্বলি কোনটা কী হবে সেটা আপনি এখানে দিন। যেটা আপনার হবে সেটা আপনি দেবেন। দেওয়ার পর এইখানটা আপনাকে চলে আসুন। এখানে কি আছে, please tick the entry which is the to be corrected. আপনি নাম চেঞ্জ করতে পারেন, আপনার ফটো চেঞ্জ করতে পারবেন, address, date of birth, age, name or relative, type of relation, gender, সব কিছু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আমি একটা যে কোনো একটা কিছু চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। যদি আপনার কাছে কোনো কিছু চেঞ্জ করার থাকে, যদি আপনার বুঝতে পারছেন না, তাহলে আমাকে কমেন্ট এবং মেসেজ করুন, আমি সেই ভিডিওটা আপনাকে বানিয়ে পোস্ট করব, আপনাকে হেল্প করার সাহায্য করব। আমি অ্যাড্রেস চেঞ্জই আপনাকে দেখাচ্ছি।
অ্যাড্রেস চেঞ্জ করার পর এই পেজটা চলে আসবে, ঠিক আছে। আসার পর এখানে ভিলেজ, ভিলেজ আপনি টাইপ করুন, বাঁদিকে ইংলিশ, ডান দিকে বাংলা, নিজের মাতৃভাষা বাংলাটা দেখুন, এখানে ক্লিক করবেন, বাংলা বোর্ডটা কিবোর্ডটা চলে আসবে, ঠিক আছে। ভিলেজ টাইপ করুন, পোস্ট অফিস টাইপ করুন, আপনার পিনকোড দিন, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করুন। আমি পূর্ব বর্ধমান দিয়ে দেখাচ্ছি। একটা সিলেক্ট হয়ে এটা ফিল হয়ে যাওয়ার পর আপনি নিচের দিকে আসুন। আসার পর আপডেট সাপোর্টিং ডকুমেন্ট, আপনি যেটা অ্যাড্রেস যেহেতু আমি চেঞ্জ করেছি তাই সাপোর্টিং ডকুমেন্ট, আপনার যদি ফটো হয় তাহলে ফটো দিতে হবে, আপনি যা চেঞ্জ করবেন তার সার সাপোর্টিং ডকুমেন্ট আপনাকে দিতে হবে। ডেট অফ বার্থ যদি চেঞ্জ করতে ডেট অফ বার্থের ফটো আপনি দিতে হবে। দিয়ে আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পর ওকে করুন। করলে এই যে কি আপনি দিলেন সেটা আপনি এখানে এতগুলো সাপোর্টিং ডকুমেন্টস যার মধ্যে যে কোনো একটা যেটা হবে সেটা আপনি আপনি এখানে এটা সিলেক্ট করুন। আমি যেহেতু অ্যাড্রেস দিলাম, অ্যাড্রেস দেওয়ার জন্য আমি কোনটা দেবো কোনটা দেবো টেলিফোন বিলটাই দিলাম, ঠিক আছে। ইমেল অ্যাড্রেস আপনার যদি থাকে এখানে পেস্ট করুন, মোবাইল নাম্বার আপনি এখানে দিন, আপনার প্লেসটা লিখুন। প্লেসটা লেখার পর এখানে একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা আছে, ক্যাপচাটা আসার পর আপনি এখানে ক্যাপচা টাইপ করুন। ক্যাপচাটা দেওয়ার পর সাবমিট করুন, তাহলে এটা হয়ে যাবে। আশা করি তাও যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি আমাকে কমেন্ট করুন বা মেসেজ করুন, আমি আপনাকে কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখবেন। ওটা বুঝতে পেরেছেন, তাও যদি আপনার কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বা মেসেজ করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সাবমিট করার পর একটা রেফারেন্স নাম্বার জেনারেট হবে, সেই নাম্বারটা আপনি রেখে দেবেন ভবিষ্যতে কাজের জন্য। ওই নাম্বারটা আপনি অনলাইন চেক করে দেখবেন যে আপনারটা আপনারটা কারেকশন হয়ে গেছে কিনা, তাই ওই রেফারেন্স নাম্বারটা ভালো করে রেখে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন, আর আমার চ্যানেল যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এরকম ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি। চ্যানেলের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।